বোয়েসেলের মাধ্যমে যারা রাশিয়াতে যাবেন, শুধু এই ভিডিওটা আপনার জন্য। অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে পারবেন। মোট 295 জন কর্মী নেবে রাশিয়া। শিপ পেইন্টার 100 জন, মেটাল শিপ হাল ফিটার 50 জন, অ্যাসেম্বলার 25 জন, মেরিন মেশিন ফিটার 50 জন, ওয়েল্ডার 10 জন। প্রত্যেক জনের 1 বছর বাস্তব কাজের অভিজ্ঞতা থাকতে হবে দক্ষিণ কোরিয়া, সিঙ্গাপুর বা অন্যান্য দেশের উপর। তাদের স্যালারি হবে শিপ প্রিন্টারে 60,000, অ্যাসেম্বলার 68,000, পাইপ ফিটার 75,000, দোভাষী 60,000, এরকম তাদের স্যালারি হবে। যদি রাশিয়াতে আপনি যান, 3 থেকে 5 মাস আপনাকে 11 থেকে 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা নিচে আপনাকে কাজ করতে হবে। এটাকে আপনাকে বলে দিয়েছি। চাকরি চুক্তি 1 বছরের, তবে এটি নবায়নযোগ্য। আপনার প্রথম থাকবে 1 বছরের কন্ট্রাক্ট, তারপর আবার এটা ইচ্ছা করলে আপনি বাড়াতে পারবেন। আপনি যখন রাশিয়াতে যাবেন, বিমান ভাড়া, থাকা দেবে কোম্পানি, খাওয়াটা হবে আপনার নিজে। এটা হচ্ছে রাশিয়া যাওয়ার বোয়েসেলের মাধ্যমে সবচেয়ে সুন্দর এবং দ্রুত অল্প টাকা যাওয়া সম্ভব। বোয়েসেলের মাধ্যমে আপনি যদি রাশিয়াতে যান, তাহলে 56,350 টাকা জমা দিতে হবে। এছাড়া মেডিকেল ফি বাবদ 2,000 টাকা, ভিসা স্ট্যাম্পিং করার জন্য 10,200 টাকা, আনুষঙ্গিক আরও ফি জমা দিতে হবে। যদি আপনি বোয়েসেলের মাধ্যমে রাশিয়াতে যান, তাহলে আপনাকে 56,350 টাকা দিতে হবে। এছাড়া আপনি যদি এই কোম্পানিতে যান, তাহলে বোয়েসেলের মাধ্যমে আপনাকে 100 টাকা দিয়ে আবেদন করতে হবে। এটা শেষ সময় হচ্ছে 4 জুলাই 2024 সাল বিকাল 3টার মধ্যে আপনাকে আবেদন করতে হবে। বোয়েসেলের মাধ্যমে আপনি যদি রাশিয়াতে যান, অবশ্যই আপনাকে দক্ষ এবং প্রশিক্ষণ প্রাপ্ত হয়ে যেতে হবে, কারণ রাশিয়া হচ্ছে বাংলাদেশ থেকে প্রতিনিয়ত কর্মী নিয়ে থাকে। যেসব কর্মী কাজে এবং অগ্রাধিকার আছে, যারা কাজকর্ম পারে, অবশ্যই তারা বোয়েসেলের মাধ্যমে যেতে পারে। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্ত। প্রতিনিয়ত নতুন নতুন আপডেট পেতে, নতুন নতুন তথ্য পেতে অবশ্যই প্রবাসী ইনফরমেশন চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং লাইক কমেন্ট করে বন্ধু হয়ে পাশে থাকুন।